এখন আমাদের রাজশাহী শহরে অনেক গরম পড়েছে। এই গরমে আম খুব ভালো পাকে। আম পাকানোর জন্য সারা দেশবাসীকে রাজশাহীবাসী নিজেরা গরম সহ্য করে ভালো মিষ্টি জাতীয় আম উপহার দেয়। কিন্তু রাজশাহী শহর সহ অন্যান্য বড় বড় শহরগুলোতে যদি খুব সুন্দর সুন্দর এরকম লতা গাছ, সুন্দর হতে হবে তেমন না, গাছ মাত্রই সুন্দর, যদি লতা গাছ যেগুলো সহজে বাড়ে, এইগুলো গাছগুলো যদি বিল্ডিংয়ের ওপর দিয়ে উঠিয়ে দেওয়া যায়, তাহলে সেই গাছগুলোতে যেমন পরিবেশ দূষণ করতে রক্ষা করবে, তেমন গাছগুলো মানুষের অক্সিজেনের সরবরাহ যথেষ্ট যোগাবে। প্রতিটা মানুষ আমরা সারা জীবন ধরে অনেক কার্বন ডাইঅক্সাইড তৈরি করি, অক্সিজেন নিই প্রকৃতি থেকে। সেই অক্সিজেনগুলো আমাদের হচ্ছে গাছ, আমরা যদি লাগাতে পারি লতা গাছ, তাহলে সেই লতা গাছের বদলতে অক্সিজেন পেতে পারি, পরিবেশের দূষণও রক্ষা হতে পারে, অনেক ধরনের ধুলোবালি সব এগুলো, এবং তাপ যে উষ্ণতা এবং আর্দ্রতা, এগুলো গাছের মতো কিন্তু ভালো পরিবেশ রক্ষার জন্য কোনো কিছুই কাজ করতে পারে না। তাই আমরা যদি প্রতিটা বাড়িতেই এমন গাছ যেটা নাকি 6-7 তলা 10 তলা বিল্ডিংকেও লতিয়ে লতিয়ে উঠতে পারবে, এমনকি যদি শিম গাছও হয় সেটা, কিংবা আলোকলতা গাছ হয়, যেটা বিল্ডিংয়ের তেমন একটা ক্ষতি করবে না, বা বিল্ডিং যখন তৈরি করে আর্কিটেক্টরা, সিভিল ইঞ্জিনিয়াররা, তখন সেটার সাথে এমন করে লোহা বা এমন কিছু যদি দিয়ে দেয় যেটাতে গাছ লতিয়ে উঠলে বিল্ডিংয়ে নোনা ধরবে না, তাহলে গাছ যদি বিল্ডিং দিয়ে বিল্ডিংটা পুরোটা যদি কভার করা যায়, তাহলে ফুলের সুগন্ধ যেমন রাত্রেবেলায় পাওয়া যাবে, এবং গাছের কারণে তপ্ত দুপুরে এসি চালানো লাগবে না, বা ফ্যান হয়তো সেরকমভাবে না চালালেও চলবে, পরন্তু প্রতিটা গাছ প্রতিটা বিল্ডিংয়ের শোভা বর্ধন করবে। এরকম শহরে যেগুলোতে নাকি যে বাড়িগুলোতে অনেক অনেক বেশি জনসংখ্যা, সেখানে এক একটা বাড়িতে দেখা যাচ্ছে 8তলা 10তলা বাড়ি, সে বাড়িগুলোতে এবং খুব ঘন বসতি, সেখানে কোনো বন নাই, জঙ্গল নাই। আগের দিনে যেমন রাজবাড়ি হোক যা সাধারণ বাড়ি হোক, সামনে একটা ইয়ার্ড বা উঠোন থাকতো, পেছন দিকেও হচ্ছে ব্যাক ইয়ার্ড থাকতো, সেটা মাটির বাড়ি হোক চাই জমিদার বাড়ি হোক। কিন্তু এখন সেই ইয়ার্ড রাখার কোনো স্কোপ নাই, এখন সেই উঠান রাখার কোনো সুযোগ নাই। সেহেতু গাছের বিল্ডিংয়ের পাশটা এবং ছাদটা, ছাদে লাগানো মুশকিল, কারণ ছাদে অনেক সময় কাপড় টাপড় শুকানো হয়, ছাদটাকেও ব্যবহার করা হয়। কিন্তু যেসব লতানো গাছ বিল্ডিং বেয়ে উঠতে পারে, সেসব লতানো গাছ যদি আমরা লাগাতে পারি প্রতিটা গাছ প্রতিটা বাড়িতে, তাহলে কিন্তু শহর আরও আরও সুন্দর হবে। বিশেষ করে বাংলাদেশের মতো ঘন বসতিপূর্ণ এলাকায় এই গাছগুলো পরিবেশ অনেকাংশে আর্দ্রতা রক্ষা করতে পারে, অনেক কিছুই রক্ষা করতে পারে। এখানে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের ছবিটা দেখানো হচ্ছে যে নিরুপমাতে ছিল যে একটা বড় বকুল গাছ, সেই বকুল বাঁধানো বকুল গাছের তলায় নিরুপমা এসে বসতো। সেখানে বকুল ফুলের যেমন সুগন্ধ পাওয়া যেত, ছায়াও পাওয়া যেত। তারপরে অনেক সময় পথিকরা পুরনো পুরনো আমলে দেখা যেত যে গাছের ছায়ায় এসে দাঁড়াতো, বড় বড় ফুল গাছ। কিন্তু সেই সুযোগ তো এখন নাই। এখন তাই এই লতানো গাছগুলো বাড়ির শোভা যেমন বর্ধন করতে পারে, একটা শহরকে অসাধারণ সুন্দর করে তুলতে পারে, ঠিক একইভাবে এই গাছ লতা গাছগুলো পরিবেশের আর্দ্রতা, তাপমাত্রার ভারসাম্য রক্ষা করতে পারে, যেটা নাকি ফারাক্কা বাঁধ সহ অন্যান্য বাঁধ দেওয়ার ফলে নদী শুকিয়ে, জলাশয় শুকিয়ে, পুকুর ভরাট করে যে একটা প্রকৃতির ক্ষতি হয়ে গেছে, সেই ক্ষতিটা একমাত্র গাছ দিয়ে অনেকখানি পুষিয়ে নেওয়া সম্ভব। তাই আমি মনে করি যে আমাদের উচিত অনেক লতা গাছ যেগুলো বিল্ডিং বেয়ে উঠতে পারে, এগুলো কোনো কাঠের বা কোনো কিছু দিয়ে লাগানো।